আজ ৩১শে ডিসেম্বর বুধবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। বিজেপিতে যোগদানের জল্পনা বাড়িয়ে মোদির দরবারে অধীর চৌধুরী। ২৬-এ দ্বিতীয় হব আমরা, তার আগে ১০ লক্ষের সমাবেশে বড় চমক থাকবে, ব্রিগেড নিয়ে আত্মবিশ্বাসী Humayun Kabir. বঙ্গ রাজনীতিতে মহাপ্রলয়ের ইঙ্গিত, অমিত শাহ বঙ্গে আসতেই দিলীপ ঘোষের বিস্ফোরক দাবি। ভোটের আগে SIR ও অনুপ্রবেশ নিয়ে বাঁকুড়ার সভা থেকে অমিত শাহকে চ্যালেঞ্জ মমতার। আমি মুসলিম হয়ে বলছি, মসজিদ চাই না, মমতাকে আবারও তীব্র আক্রমণ করলেন nausad siddqui. বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের b. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন কলকাতায় বদলের কথা বলছেন, ঠিক সেই সময়ই দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়ে বৈঠক করলেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি adhir Ranjan Chowdhury. ২০২৬-এর বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এই বৈঠক রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলেছে। জল্পনা উঠেছে নির্বাচনের আগেই অধীর বিজেপিতে যোগ দিতে পারেন, যা বিজেপির জন্য বড় তুরুপের তাস হতে পারে। তবে অধীরের ঘনিষ্ঠ সূত্রের দাবি, বৈঠকটি পশ্চিমবঙ্গের মানুষের সমস্যা নিয়ে। দুদিন আগেই কংগ্রেস ওয়ার্কিং কমিটি বৈঠকে বিভিন্ন রাজ্যের বাংলাদেশি বলে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার বিষয়ে সরব হওয়ার কথা বলেছিলেন তিনি। এছাড়া SIR নিয়ে রাজ্যে উদ্বেগ এবং বাংলা ভাষীদের বিরুদ্ধে সহিংসতার ঘটনাও আলোচ্য ছিল। দিন কয়েক আগে বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচার বন্ধের দাবিতে প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছিলেন অধীর। কিছু সংবাদ প্রতিবেদন অনুযায়ী SIR এর অধীনে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর রাজ্য জুড়ে বিক্ষোভ হয়েছে, মূলত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। গত ২৭শে ডিসেম্বর থেকে শুনানি শুরু হয়েছে ৩,২৩৪টি কেন্দ্রে। প্রথম ধাপে প্রায় ৩২ লক্ষ অম্যাপযুক্ত ভোটারের শুনানি চলছে, যাদের ২০০২ সালের তালিকায় নাম নেই। এই বিষয়ে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে বৈঠক করেছেন অধীর। রাজ্যসভা নির্বাচনের আগে এই সাক্ষাৎ বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ২৬-এ দ্বিতীয় হব আমরা, তার আগে ১০ লক্ষের সমাবেশে বড় চমক থাকবে, ব্রিগেড নিয়ে আত্মবিশ্বাসী হুমায়ুন। হুমায়ুন কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টি আগামী ২৫ থেকে ৩১শে জানুয়ারির মধ্যে কলকাতার ব্রিগেডের সমাবেশ করবে। এই সমাবেশে অন্তত ১০ লক্ষ লোক জমায়েত হবে বলে দাবি করেছেন হুমায়ুন। আসন্ন বিধানসভা নির্বাচনে তার দল দ্বিতীয় স্থানে উঠে আসবে বলেও আত্মবিশ্বাস প্রকাশ করেছেন তিনি। নতুন দল গঠনের পর হুমায়ুনের দাবি, কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না। রাজ্যে সরকার গঠনে জনতা উন্নয়ন পার্টির ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। তার ভবিষ্যৎবাণী, তৃণমূল তৃতীয় স্থানে নেমে যাবে, বিজেপি এককভাবে ১২০টি আসন পার করতে পারবে না এবং দ্বিতীয় শক্তি হিসেবে উঠে আসবে তার দল। ব্রিগেড সমাবেশ থেকেই সেকেন্ড বয় হওয়ার যাত্রা শুরু হবে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। সমাবেশে বড় চমক থাকবে বলে জানিয়েছেন হুমায়ুন। যারা তিনবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করতে ভোট দিয়েছিলেন, তাদের একটি বড় অংশ উপস্থিত থাকবে। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব নয়, সাধারণ ভোটারদের সঙ্গেই যোগাযোগ রয়েছে বলে দাবি করছেন তিনি।
ব্রিগেডের মঞ্চ থেকে রাজ্য রাজনীতিতে নতুন জোট বা সমীকরণের ছবি স্পষ্ট হবে। অমিত শাহের মন্দির মসজিদ নিয়ে রাজনীতির অভিযোগের পাল্টা হুমায়ুন বলেন, বিজেপিও সেই রাজনীতির বাইরে নয়। মন্দির হোক, কিন্তু সরকারি টাকায় নয়। রাম মন্দির জনগণের অনুদানে তৈরি হয়েছে উল্লেখ করে তিনি বলেন, ধর্মীয় পরিকাঠামো জনগণের টাকাতেই গড়ে উঠুক। দুর্গাঙ্গনের শিলান্যাস প্রসঙ্গে এই মন্তব্য করেছেন হুমায়ুন। আমি মুসলিম হয়ে বলছি, মসজিদ চাই না। মমতাকে আবারও তীব্র আক্রমণ করলেন nausad siddqui. সোমবার নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী জানুয়ারিতে উত্তরবঙ্গে মহাকাল মন্দিরের শিলান্যাস করবেন বলে ঘোষণা করেছেন। ভোটের আগে মন্দির মসজিদ নিয়ে বাংলার রাজনীতিতে চর্চা তীব্র হয়েছে। এর মধ্যে মুখ খুললেন আইএসএফের বিধায়ক nausad siddqui. তিনি ঠিক কি বলেছেন শুনে নিন।
মমতা ব্যানার্জির উচিত ছিল, অভিষেক ব্যানার্জির উচিত ছিল, একদিকে যেমন ওই পিসি ভাইপো মিলে চারি জায়গায় মন্দির করে বেড়াচ্ছে, সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়, তারপরেও তিনি র্যান্ডমলি মন্দির করে বেড়াচ্ছেন। অপরদিকে মসজিদ না করলেও আমরা চাইনি সরকার মসজিদ করুক। আমি মুসলিম ঘরের জন্ম হয়ে বলছি, প্রয়োজন নাই সরকারের মসজিদে নামাজ পড়ার, আমার পূর্বপুরুষের রেখে যাওয়া মসজিদে আমি যথেষ্ট নামাজ পড়ার জন্য। কিন্তু আমার প্রশ্ন থেকে যাচ্ছে, আপনি একদিকে দুর্গাঙ্গন করছেন, সেই রাজারহাটের কবরস্থান বেহাত হয়ে যাচ্ছে, মোদীকে উল্টে আপনি সহযোগিতা করছেন। আপনার কাছ থেকে অন্তত এটা আশা করেছিলাম, আপনি মহাকাল মন্দির বানাচ্ছেন, আপনি দীঘাতে জগন্নাথ ধাম বানাচ্ছেন, আপনি আপনার দুর্গাঙ্গন করছেন, সাথে সাথে অন্তত নতুন না বানালো মন্দির, মসজিদ না বানালো, মসজিদের দরকার আছে ভাই, মমতা ব্যানার্জি বানিয়ে দেবে, তারপরে নামাজ পড়তে হবে, এরকম কোনো ব্যাপার আছে নাকি? হ্যাঁ, আপনারা কি চান সরকার মসজিদ করে দিক? আমি তো চাই না।
বঙ্গ রাজনীতিতে কি মহাপ্রলয়ের ইঙ্গিত? অমিত শাহ বঙ্গে আসতেই দিলীপ ঘোষের বিস্ফোরক দাবি। পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত রাজ্য রাজনীতির মধ্যে বিজেপি নেতা dilip Ghosh দাবি করেছেন, রাজ্যের মানুষ এবার বড়সড় পরিবর্তনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আগামী নির্বাচন বাংলার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। একই সঙ্গে রাজ্যে বিজেপির শক্ত অবস্থানের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বের প্রশংসা করেন ঘোষ। দিলীপ ঘোষের মতে, অমিত শাহের ধারাবাহিক সফর এবং কর্মীদের পাশে দাঁড়ানোর মানসিকতাই বাংলায় বিজেপিকে অপরাজেয় শক্তিতে পরিণত করেছে। যখনই কর্মীরা বিপদে পড়েছেন বা মনোবল হারিয়েছেন, অমিত শাহ নিজে এসে হাল ধরেছেন। নির্বাচন ঘোষণা হতেই তিনি ফের ময়দানে নেমেছেন কর্মীদের চাঙ্গা করতে। শাহের 3 দিনের সফরে মঙ্গলবার সকালে হাই ভোল্টেজ সাংবাদিক বৈঠকের পর রাজ্য বিজেপির কোর কমিটির সঙ্গে রুদ্রদ্বার বৈঠকে 2026-এর নির্বাচনের রোড ম্যাপ তৈরি হবে। ভোটের আগে SIR ও অনুপ্রবেশ নিয়ে বাঁকুড়া সভা থেকে শাহকে চ্যালেঞ্জ মমতার। 2000 সালের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ময়দান ক্রমশই উত্তপ্ত হয়ে উঠেছে। মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকাশ্য বাক্যবাণে সেই উত্তাপ চরমে পৌঁছেছে। ভোটের আগে SIR এবং অবৈধ অনুপ্রবেশ ইস্যুকে কেন্দ্র করে দুপক্ষের সংঘাত রাজনীতির কেন্দ্রে উঠে এসেছে। 3 দিনের সফরে রাজ্যে এসে অমিত শাহ তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। তার অভিযোগ, গত 15 বছরে বাংলায় ভয়, দুর্নীতি এবং কুশাসনের সংস্কৃতি তৈরি হয়েছে। অবৈধ অনুপ্রবেশ প্রসঙ্গে তিনি দাবি করেন, তৃণমূল ভোট ব্যাংক রক্ষার স্বার্থে ঘুষপৈটিয়া সমস্যাকে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করছে। বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা জোরদার করতে বিএসএফ এর জন্য জমি বরাদ্দ চেয়ে একাধিক চিঠি পাঠালেও রাজ্য সরকারের সাড়া মেলেনি বলে জানান শাহ। অনুপ্রবেশের কারণে রাজ্যের জনসংখ্যাগত কাঠামো বদলে যাচ্ছে, যা ভবিষ্যতে বড় হুমকি হয়ে উঠতে পারে। বিজেপি কখনোই অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেয় এমন দলের সঙ্গে সমঝোতা করবে না বলে স্পষ্ট জানিয়ে দেন তিনি। পাল্টা জবাবে মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহকে মহাভারতের দুঃশাসন বলে কটাক্ষ করেন। SIR এর অজুহাতে প্রায় 1.5 কোটি বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ তোলেন। প্রক্রিয়ার চাপে প্রায় 60 জনের মৃত্যু হয়েছে উল্লেখ করে হুঁশিয়ারি দেন, একজন বৈধ ভোটারের নামও বাদ গেলে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবে তৃণমূল। সীমান্তে জমি বরাদ্দের অভিযোগ নস্যাৎ করে মমতা বলেন, উন্নয়নের জন্য প্রয়োজনীয় সব জমি রাজ্যই দিয়েছে। অনুপ্রবেশ প্রসঙ্গে কেন্দ্রকে পাল্টা প্রশ্ন ছুড়ে তিনি জানান, শুধু বাংলা নয়, কাশ্মীর বা অন্য রাজ্যেও অনুপ্রবেশ। রাজনৈতিক মহলের মতে SIR ও অনুপ্রবেশ ইস্যু নির্বাচনের প্রধান অস্ত্র হয়ে উঠবে।
প্রবেশ হচ্ছে।
বিজেপি জাতীয় নিরাপত্তা তুলছে, তৃণমূল গণতন্ত্র ক্ষুণ্ণের অভিযোগ করছে। ভোটের আগেই সংঘাত আরও তীব্র হবে। সবচেয়ে ব্যর্থ অপদার্থতম স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অনুপ্রবেশকারী ইস্যুতে পাল্টা অভিষেক। রাজ্যে এসে ফের অনুপ্রবেশকারী ইস্যুতে তৃণমূল কংগ্রেসের সরকারকে নিশানা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার অভিযোগের পাল্টা দিতে বড়জোড়া সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পেহেলগাম ও দিল্লির ঘটনার প্রসঙ্গ তুলে প্রশ্ন তোলেন। এর মধ্যে নয়াদিল্লি রওনার আগেই বিমানবন্দর থেকে একই সুরে অমিত শাহকে আক্রমণ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি প্রশ্ন তোলেন, শুধু বাংলাতেই কি অনুপ্রবেশকারী রয়েছে? পহেলগাঁও ও দিল্লির ঘটনার দায় কে নেবে? অভিষেকের বক্তব্য, দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বে যিনি রয়েছেন সেই অমিত শাহকেই এই জবাবদিহি করতে হবে, কারণ এই সব জায়গায় তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নেই। এই প্রসঙ্গে কটাক্ষ করে অভিষেক বলেন, স্বাধীনতার পর ভারতের সবচেয়ে ব্যর্থ ও অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। অভিষেক আরও দাবি করেন, বিজেপির সাংসদরাই নাকি বলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী একজন ঘুষপেটিয়া। তার কথায়, বিজেপি 2014 সাল থেকে কেন্দ্রে ক্ষমতায় রয়েছে এবং গত 6 বছর ধরে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী। ফলে কোথাও অনুপ্রবেশ ঘটলে তার দায় কেন্দ্রকেই নিতে হবে। অন্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করা যাবে না বলেও মন্তব্য করেন তিনি। পাশাপাশি পদত্যাগের দাবি তোলেন।
স্বাধীন ভারতে প্রথম থেকে ভোট দিচ্ছেন। মেদিনীপুরের সেই 102 বছরের গান্ধারীর কাছে এলো একটা চিঠি। কি লেখা তাতে জানেন? 102 বছরের বৃদ্ধা গান্ধারী জানার হাতে SIR এর শুনানির নোটিশ ধরিয়ে দিয়েছেন বিএলও। নোটিশ পেয়ে দুশ্চিন্তায় পড়েছেন তিনি। গান্ধারী জানার দাবি, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকেই ভোট দিচ্ছেন। অর্থাৎ 1952 সালে দেশের প্রথম সাধারণ নির্বাচনে স্বামীর সঙ্গে প্রথম ভোট দিয়েছেন। তখন কাগজে ভোট ছিল। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের খাসবার গ্রামের বাসিন্দা গান্ধারী জানা এলাকার সব থেকে প্রবীণ বৃদ্ধা। বয়স আনুমানিক 102 বছর। এত বছর ধরে ভোট দিয়ে আসছেন। 2002 সালের ভোটার তালিকাতেও রয়েছে নাম। বর্তমানে SIR তালিকায় নাম নেই বলে শুনানিতে ডাকা হয়েছে তাকে। বার্ধক্যের কারণে পায়ে জোর নেই, তাই শুনানিতে যেতে পারবেন না। বাড়িতে নোটিশ দেওয়া হয়েছে। তিনি স্পষ্ট জানিয়েছেন, বাড়ি থেকে কোথাও যাবেন না। তিনি বলেন, এতদিন ভোট দিয়েছে, কোনো সমস্যা হয়নি। ভোটের সময় রাজনৈতিক দলের তরফে বাড়ি থেকে নিয়ে গিয়ে ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তিনি ভোটও দিয়েছেন। হঠাৎ নাম নেই শুনে অবাক হয়েছেন। বৃদ্ধা ও পরিবারের আক্ষেপ, এখনো কোনো সরকারি ভাতা মেলেনি। সকলে দাবি করেন, বাড়িতে এসে ব্যবস্থা হলে ভালো, না হলে নাম তুলতে যাবেন না। বড় ছেলে নবকুমার জানা বলেন, মাকে এতদূর নিয়ে যাওয়ার সমস্যা, বাড়িতে এসে শুনানি হলে হোক, না হলে নয়। বিএলও হীরালাল সিংহ বলেন, ডাটা নো ফাউন্ড দেখানোর কারণে নোটিশ দেওয়া হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করছি যাতে বাড়ি এসে কাজ করা হয়। তবে 102 বছরের বৃদ্ধা এই সমস্যাকে গুরুত্ব দিতে নারাজ। তার মুখে এখনো চওড়া হাসি। বয়স 85 হয়নি, অ্যাম্বুলেন্সে চেপে SIR শুনানিতে আসতে হলো অসুস্থ বৃদ্ধকে। 2002 সালের লিস্টে নাম নেই বলে SIR এর শুনানিতে অ্যাম্বুলেন্সে করে আসতে হলো অসুস্থ বৃদ্ধ সুনীল বারুইকে। বারাসাতের বরিশাল কলোনির 30 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি। দীর্ঘদিন শয্যাশায়ী। পরিবারের দাবি, বাড়িতে হিয়ারিং এর জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করা হয়েছিল, কিন্তু বয়স 85-র বেশি না হওয়ার কারণে আবেদন নাকচ করে কমিশন। শেষ পর্যন্ত অ্যাম্বুলেন্স ভাড়া করে শুনানি কেন্দ্রে আসতে হয়। এই ঘটনায় রাজনৈতিক মহলে চাপানোতর শুরু হয়েছে। তৃণমূল ফের কমিশনের বিরুদ্ধে সুর চড়াচ্ছে। কমিশনের জন্যই মানুষকে এত হয়রানি হতে হচ্ছে বলছেন শাসক দলের নেতারা। শুনানি কেন্দ্রে যাওয়ার পর কমিশন দ্রুত তার কাজ শেষ করে ছেড়ে দেয়। 30 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বারাসাতের প্রাক্তন চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায় গোটা ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বলেন, বিষয়টি দুঃখজনক। প্রক্রিয়া বাড়িতে করে নিলে এই ধরনের মানুষগুলি উপকৃত হতেন। 2026 সালে বিধানসভা ভোট কবে? শাহের বক্তব্যেই মিলল স্পষ্ট ইঙ্গিত। ভোটের আগে বাংলায় এসে দলীয় বৈঠকের পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্বাচনের সময় এবং বিজেপির সরকার গঠনের দিনক্ষণ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। একই সঙ্গে 2026 সালের বিধানসভা ভোটের প্রধান ইস্যু কি হবে তাও স্পষ্ট করেন তিনি। সাংবাদিক বৈঠকে অমিত শাহ জানান, 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হবে এপ্রিল মাসে। তিনি বলেন, আগামী বছর এপ্রিল মাস পর্যন্ত বাংলার জন্য খুব গুরুত্বপূর্ণ।
এপ্রিলেই এই রাজ্যে বিধানসভা নির্বাচন হবে। এরপর আরও এক ধাপ এগিয়ে বলেন, 15ই এপ্রিল 2026-এর পর বাংলায় বিজেপি সরকার গঠন হবে। 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি ক্ষমতায় আসবে বলে দাবি করেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবারের বিধানসভা নির্বাচন অনুপ্রবেশ ইস্যুতেই হবে বলে স্পষ্ট করেন অমিত শাহ। তিনি বলেন, ভয়, দুর্নীতি আর কুশাসনে বাংলার মানুষ আজ চিন্তিত, উদ্বিগ্ন এবং ভীত। বিজেপি ক্ষমতায় এলে এমন শক্তিশালী জাতীয় নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হবে যাতে বাংলায় অনুপ্রবেশ পুরোপুরি বন্ধ হয়ে যায়। এমন মজবুত রাষ্ট্রীয় গ্রিড বানাবো যে বাংলায় মানুষ তো দূরের কথা, পাখিও ঢুকতে পারবে না। khaleda zia প্রয়াণে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শোক প্রকাশ করেছেন এবং ভারতের প্রতিনিধি হিসেবে ঢাকায় যাচ্ছেন এস জয়শঙ্কর। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia মঙ্গলবার অর্থাৎ 30শে ডিসেম্বর 2025 ভোরে ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার বয়স হয়েছিল 80 বছর। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে তিনবার ক্ষমতায় আসেন তিনি। khaleda zia প্রয়াণে শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি লিখেছেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা অন্যতম জননেত্রী khaleda zia তিনি আরও লেখেন, আমি তার শোক সন্তপ্ত পরিবার, বন্ধু বান্ধব ও তার রাজনৈতিক সহকর্মীদের আমার সমবেদনা জানাচ্ছি।
প্রয়াণে আমি শোকাহত।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও একজন মহিলা নেত্রী হিসেবে খালেদা জিয়াকে সম্মান জানিয়েছেন। অন্যদিকে ভারত সরকার ও জনগণের প্রতিনিধি হিসেবে খালেদা জিয়ার শেষকৃত্যে যোগ দিতে ঢাকায় যাচ্ছেন বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। 31শে ডিসেম্বর বুধবার তিনি ঢাকায় পৌঁছাবেন বলে জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। এটি বাংলাদেশ ও ভারতের সম্পর্কের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। তার শেষকৃত্যে বিভিন্ন দেশের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন বলেও জানা গেছে। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন b. Politics.